আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Kids winter premium combo 6 থেকে 13 বছরের বাচ্চাদের জন্য। শীত শুরু, বাচ্চাদের জন্যই চাই আরামদায়ক পোশাক। নিয়ে এলাম premium hoodie plus trouser combo। কাপড় হেভি, 300 জিএসএম, নরম ও টেকসই। 6 থেকে 13 বছরের বাচ্চাদের জন্য পারফেক্ট ফিট। চমৎকার ডিজাইন, যে কেউ দেখে বলবে ভাই জবরদস্তি। কালার সবগুলোই আকর্ষণীয়, স্টাইলিশ। স্কুল, ট্যুর, বাসা সব জায়গায় মানাবে। শীতে দেবে একদম যথেষ্ট উষ্ণতা, রং উঠবে না, কাপড় ঢিলা হবে না, বাচ্চারা পরতে আরামে, মায়েরা নিতে নিশ্চিন্তে। হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। এই দামে 300 জিএসএম কম্বো একদম বিরল, স্টক লিমিটেড, আগে বুক করলে আগে পাবেন। অনেকেই নিচ্ছেন, আপনি মিস করলে আফসোস করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে চাইলে পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবো অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এই ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন। ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।